প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয় দুটো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা বোর্ডে দেখতেই পাচ্ছেন early blight এবং late blight. এই যে early blight এবং late blight, এটি হলো আপনার আলু গাছে আমরা বা টমেটো গাছে যে জলদি ধসা এবং নাবি ধসা রোগ দেখে থাকি, সেই নাবি ধসা এবং জলদি ধসা এদেরকেই বলা হচ্ছে আপনার এই early blight মানে জলদি ধসা, late blight অর্থাৎ নাবি ধসা। তো আমরা আলুর জমিতে বা টমেটোমের জমিতে এই যে রোগ দুটো দেখি, এটি কিন্তু আমাদের ফসলকে ব্যাপক পরিমাণে ক্ষতি করে থাকে। তবে সবথেকে বেশি ক্ষতি করে আমাদের এই early ব্লাইটের থেকেও late blight. যদি একবার আমার আমাদের এই ফসলে এই লেট ব্লাইটের আক্রমণ হয়, অর্থাৎ নাবি ধসার আক্রমণ হয়, সেক্ষেত্রে আমাদের ফসলকে কি বলবো একদম সম্পূর্ণভাবে নষ্ট করতে দু থেকে তিন দিন টাইম লাগবে। তো আজ আমরা এই যে আপনার early blight এবং late blight, এদের দুটোর মধ্যে পার্থক্য কি এবং এই যে দুটি রোগ আপনার জলদি ধসা এবং নাবি ধসা কোন ছত্রাকের কারণে হয়ে থাকে, কোন সময় আমরা দেখতে পাই, এর লক্ষণগুলো কি কি, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং এখানে এই যে আমি early blight এবং late blight লিখেছি, এ দুটোর মধ্যে পার্থক্য কি, আমরা কিভাবে বুঝব? আর দেখুন, যখন আমরা আমরা ছত্রাকনাশকগুলো ব্যবহার করি আমাদের ফসলে, আমরা যদি সেই রোগ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত না জানি, সেক্ষেত্রে আমরা যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করি সেটি ঠিকভাবে কাজ করছে কিনা, সেই ছত্রাককে দমন করছে কিনা, এটা কিন্তু আমরা আমার ক্লিয়ার করতে পারবো না। তো অহেতুক কি বলবো যে আমরা যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করছি তাতে যে খরচ আসছে সে খরচটা আমাদের ব্যর্থ হবে। তাই আমাদেরকে যখনই আমাদের ফসলে বিভিন্ন ধরনের রোগ আমরা দেখি, সেই রোগ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া আমাদের সেটি অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। এবার আমরা যদি এই যে আপনার early blight এবং late blight এই রোগ দুটো নিয়ে কথা বলি, অর্থাৎ আমাদের আলুর ফসলে যে জলদি ধসা এবং নাবি ধসা রোগ দুটো নিয়ে কথা বলি, সেক্ষেত্রে দেখুন early blight অর্থাৎ জলদি ধসা এবং late blight নাভি ধসা, এই দুটোর নামকরণের পিছনেও একটা রিজন আছে। রিজনটা কীরকম? এই যে early blight অর্থাৎ জলদি ধসা, এটি ছত্রাক আক্রমণ করার পরে আপনার মোটামুটি ফসলে এক থেকে দুদিনের মধ্যেই আমরা কিন্তু এই লক্ষণগুলো দেখতে পাই, অর্থাৎ এক থেকে মোটামুটি দুদিনের মধ্যে। কিন্তু লেট ব্লাইটের ছত্রাক আক্রমণ করার পরে আমাদের লক্ষণগুলো আমাদের সামনে প্রকাশিত হতে হতে মোটামুটি তিন থেকে চার দিন সময় লাগে। সেক্ষেত্রে এটাকে আমরা ওই কারণেই বলেছি late blight অর্থাৎ নাভি ধসা, এবং এটিকে বলা হচ্ছে early blight. আরেকটি কারণ হলো এই যে late blight, আমরা আমাদের ফসলের প্রথম স্টেজ অর্থাৎ মোটামুটি তিন থেকে চার সপ্তাহের মধ্যেই আমরা এই লক্ষণটা দেখতে পাই বা এই রোগটি হয়ে থাকে মোটামুটি তিন থেকে চার সপ্তাহ। এবং এই late blight আপনার ফসলের যে কোনো স্টেজে হতে পারে। এবার আমরা এক এক করে এই যে দুটো রোগ, এই রোগ দুটোর আমরা পুরো বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। তো সবার প্রথমে আসি আমরা এই early blight, এই early blight রোগ নিয়ে। early blight রোগ অর্থাৎ আমাদের জলদি ধসা, এটি আপনার যে ছত্রাকের কারণে হয়ে থাকে সেটি হচ্ছে অল্টারনেরিয়া সোলানি নামক এক ধরনের ছত্রাক। এবার যদি আমরা লক্ষণগুলো দেখি, আমরা দেখব এই যে পাতার মধ্যে আমরা একটা পাতা এঁকে নিই, পাতার মধ্যে ছোট ছোট গোলাকার রিং বা চৌকো আকৃতির রিং আমরা দাগ দেখতে পাবো। এই যে দাগগুলো, এই দাগগুলো প্রথম অবস্থায় বাদামি এবং ধূসর কালার হয়ে থাকে, বাদামি এবং ধূসর কালার হয়ে থাকে। পরবর্তীতে এই দাগগুলো আস্তে আস্তে আপনার ব্রাউন থেকে কালো ব্ল্যাক কালার দেখতে পাওয়া যায়। এবার মেন যে লক্ষণটি সেটি হচ্ছে আমরা এই যে দাগগুলো দেখছি, হয়তোবা আমরা ধরলাম গোলাকার আকৃতি, দেখবেন সেই তার মধ্যে এরকম রিং আকৃতি দেখা যায় অনেকটা। আপনার যখন আমরা বড় বড় মোটা গাছের গুঁড়ি কাটি, কাটার পরে দেখবেন ছোট ছোট মানে কি বলবো ভিতরে গোল গোল রিং দেখা যায়। আবার বলতে পারেন যে টার্গেট বোর্ড যেখানে থাকে সেই টার্গেট বোর্ডের মতো দেখাবে এই এর মধ্যে। এবং এর চারিপাশটা আপনার হালকা হলুদ বর্ণর আমরা দেখতে পাই একটা স্লাইড আভা, পুরো ডিপ হলুদ নয় কিন্তু স্লাইড আভা। এবার কি হয়, এটি আস্তে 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 আমরা ধরলাম এটা এটা আস্তে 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 পাতার মধ্যে ছড়াতে শুরু করবে। এবার এই একটা দাগ আরেকটা দাগের সাথে আস্তে আস্তে মিলে যাবে, মিলে গিয়ে পুরো পাতাটিকে আপনার এই পুরো সম্পূর্ণ পাতাটিকে আপনার কি বলবো নষ্ট করে দেবে। এর ফলে আপনার যে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া সেটি আর ঠিকঠাক মতো হবে না। এবার এই যে অল্টারনেরিয়া সোলানি নামক ছত্রাক, আমরা প্রথমেই বললাম এর লক্ষণ আমরা আক্রমণ হওয়ার এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু দেখতে পাই।
আরেকটা বিষয় কি, এর যে ছত্রাক আক্রমণ আপনার পাতার উপর সাইড থেকে হতে পারে এবং পাতার নিচের সাইড থেকে, অর্থাৎ দু সাইড থেকে কিন্তু আক্রমণ হয়ে থাকে এবং দু সাইড থেকে ছত্রাক কিন্তু ছড়িয়ে পড়ে পাতার মধ্যে। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জায়গা সেটি হচ্ছে এই যে অল্টারনেরিয়া সোলানি, এটা একটা ছত্রাক। আর যে কোনো ছত্রাকজনিত রোগ আপনার ফসলে যখন আসবে তার জন্য যেটি সবার প্রথম দরকার, মানে একটা ছত্রাকের জন্য সবথেকে যেটি উপযুক্ত সময় সেটা হচ্ছে তার ওয়েদার। আর সে যদি তার ঠিক মতো ওয়েদার পেয়ে যায়, তার যে তাপমাত্রা অর্থাৎ টেম্পারেচার সে যদি ঠিক মতো পায়, আর্দ্রতা ঠিক মতো পায়, তাহলে কিন্তু সেই ছত্রাকের স্পোরগুলো কি বলবো জার্মিনেশন করতে শুরু করে। তো এই যে অল্টারনেরিয়া সোলানি বা এই early blight, এই ছত্রাকের স্পোরকে ডেভেলপ করতে হলে কি দরকার? প্রথমত হালকা বৃষ্টি এক নাম্বার। দু নম্বরে কি লাগছে? আমরা যদি দু নম্বরে ধরি তাহলে দু নম্বরে লাগবে মেঘলা ওয়েদার। তিন নাম্বার কি? তিন নাম্বার ধরুন অতিরিক্ত সময় কুয়াশা। আমরা দেখি যে অনেক সময় কি হয়, রাত্রে কুয়াশা পড়ছে, দিনেও এই কুয়াশার পরিমাপ অনেকটা সময় ধরে আছে। এর পাশাপাশি কি দরকার? মেঘলা ওয়েদার বললাম, অনবরত মেঘলা ওয়েদার থাকতে হবে। এর পাশাপাশি যেটি টেম্পারেচার দরকার সেটি হচ্ছে আপনার ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা থাকতে হবে আপনার দিনের তাপমাত্রা। এবং যে আর্দ্রতা হিউমিডিটি, এটি আপনার নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের উপরে আর্দ্রতা থাকতে হবে। তো এই কন্ডিশন যদি ফুলফিল হয়ে যায় তখনই কিন্তু এই যে অল্টারনেরিয়া সোলানি নামক যে ছত্রাক, এর স্পোরগুলো আপনার জার্মিনেশন হতে শুরু করবে, আপনার ফসলে এই যে জলদি ধসা এর আক্রমণ দেখা যাবে। এবার আমরা চলে আসব এই late blight নিয়ে। লেট ব্লাইটের আক্রমণ আমরা বলেছি যে কোনো স্টেজে হতে পারে। এবার এই যে late blight, আমরা সবার প্রথমে এটি কোন ছত্রাকের কারণে হচ্ছে, এটি আপনার যে ছত্রাকের কারণে হয়ে থাকে সেটি হচ্ছে ফাইটোপথোরা ইনফেস্টেন্স নামক এক ধরনের ছত্রাক, যে ছত্রাকের কারণে এটি হয়ে থাকে। এবারে লক্ষণগুলো কি কি? লক্ষণগুলো আমরা যদি একটা পাতা আঁকি, আমরা ধরলাম এটা একটা গাছের পাতা, এটা কাণ্ড, আমি স্ক্রিনেও ছবিগুলো দিয়ে দেবো, আপনারা বুঝতে সুবিধা হবে আপনাদের। কাণ্ড। এবার যেটা হয়, এই লেট ব্লাইটের আক্রমণে আপনার পাতার মাথার দিক থেকে শুরু হতে পারে টিপ, বা সাইড থেকে শুরু হতে পারে।
দেখবেন এই যে মাথার মানে পাতার টিপ থেকে যদি শুরু হয়, এখানে দেখবেন ধূসর বর্ণের দেখাবে, আস্তে আস্তে সেটা বাড়তে থাকবে এবং এটা কালো হতে থাকবে। সাইড থেকে শুরু হলেও তাই, এবং সাইডে অনেক সময় আমরা কি বলবো হালকা নীলচে রঙের দেখে থাকি, কিন্তু সেটা বোঝা যায় না। আর একটা বিষয় কি, আমরা যদি সকালবেলা ভোরবেলা গিয়ে এই পাতাটা উল্টো সাইডটা দেখি, এর পাতাটার ব্যাক সাইড, নিচের সাইড, তাহলে দেখব হালকা তুলোর মতো একদম রেশমের মতো সূক্ষ্ম সাদা সাদা আস্তরণ আমরা দেখতে পাবো। অর্থাৎ সে থেকে বোঝা যাচ্ছে যে আমাদের এই যে ছত্রাক, এই ছত্রাক কি হয়, পাতার নিচ থেকে বাড়তে শুরু করে। অর্থাৎ এই যে ছত্রাক, ছত্রাক কিন্তু আপনার উপর দিকে, মানে আমরা early blight এর ক্ষেত্রে দেখেছি পাতার দু সাইড থেকে ছত্রাকের বাড়ন্ত দশা আমরা দেখতে পাই, কিন্তু late blight এর ক্ষেত্রে পাতার নিচ থেকে ছত্রাক বাড়তে শুরু করে, কিন্তু উপর দিকে তার লক্ষণটা প্রকাশ পায়। এবার এটি কি করে, এই সম্পূর্ণ পাতাটিকে নষ্ট করে দেয় প্রথমে, আস্তে আস্তে এই যে পাতার যে ডাট, ডাটে চলে আসে, সেখান থেকে পুরো গাছের নিচের দিকে চলে আসে, উপরের দিকে চলে যায়। অর্থাৎ এই ছত্রাক কিন্তু গাছের সর্বত্র ছড়িয়ে পড়তে পারে। এছাড়া আমরা যদি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আলুর টিউ, যে আলু থাকে, আলুর টিউবারের মধ্যেও কিন্তু আমরা দেখে থাকি কালো কালো পচে যাওয়া যে সমস্যা, সেটি আমরা দেখে থাকি। এটা গেল লক্ষণ, এটা দেখে কিন্তু আমরা বুঝতে পারবো এটি হচ্ছে আপনার late blight এর সমস্যা। এবার কথা হলো, এই যে late blight, late ব্লাইটের জন্য বা এই late blight যে ছত্রাক ফাইটোপথোরা, এর জন্য যে ওয়েদারটা প্রয়োজন সেটি আমাদের কীরকম ওয়েদার থাকতে হবে। এর জন্য যেটি সব থেকে প্রয়োজন সেটি হচ্ছে এক নাম্বার আপনার হালকা মাঝারি বৃষ্টি, অথবা দু নাম্বার মেঘলা ওয়েদার, তিন নাম্বার আপনার ধরুন বা বাতাসের টেম্পারেচার, এর আগে টেম্পারেচারটা বলি, চার নাম্বারে যদি টেম্পারেচার ধরি তাহলে টেম্পারেচার এর জন্য বারো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস। আর পাঁচ নাম্বার হচ্ছে হিউমিডিটি, আর্দ্রতা আপনার আশি থেকে একশো বা উপরে হতে পারে পার্সেন্ট। এইবার যখনই এই আর্দ্রতা পাবে আর এই টেম্পারেচার পাবে, তখন যদি আপনার মেঘলা ওয়েদার থাক, বৃষ্টি হোক, বা আপনি অতিরিক্ত পরিমাণে জলসেচ দিয়েছেন, যে কোনো পরিস্থিতি হতে পারে, এই ছত্রাকের আক্রমণ কিন্তু আপনার জমিতে দেখা যাবে।
আর সবথেকে বড় বিষয় যেটা, late blight এর যে ছত্রাক আপনার ফাইটোপথেরা ইনফেস্টেন্স, এটি একবার আপনার জমিতে যদি চলে আসে, বা ধরুন এই বছর আপনার জমিতে এই late blight এর আক্রমণ দেখা গেছে, পরবর্তীতে আপনার যখন ফসলটি তুলে নিলেন, আলুটি তুলে নিলেন, সেই পাতাগুলো তো জমিতে রয়ে গেল, এই ছত্রাকটাও কিন্তু জমির মধ্যে থেকে যাবে। পরবর্তী বছর মানে আগামী বছর আপনি যখন আলু চাষ করবেন তখন কিন্তু এর আক্রমণ আবার পুনরায় দেখা যাবে, যখনই এই কন্ডিশনগুলো ফুলফিল হবে। তো এই বিষয়টা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আরেকটি বিষয় সেটি হলো আপনার এই যে late blight অর্থাৎ নাবি ধসা, এটি বেশিরভাগ ক্ষেত্রে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকেই আমরা সবথেকে বেশি দেখে থাকি। তো আমাদেরকে সবসময় এই যে এই কন্ডিশনটার উপরে বেশি নজর দিতে হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রতি আমাদের বেশি লক্ষ্য দিতে হবে। যারা আলু চাষ করছেন বা টমেটো চাষ করছেন, এই সময়টা কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে লক্ষ্য দেওয়ার একটা ভীষণ প্রয়োজন। আর এবার প্রতিকার হিসাবে আমরা যদি বলি, তাহলে দেখুন প্রতিকার হিসাবে আমরা যদি করতে চাই তাহলে আগাম প্রতিকার করলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। এবার প্রতিকার আমরা কীরকম করতে পারি? আগাম প্রতিকার তো আমরা করব, তাহলে আমাদের আগাম প্রতিকার করতে হলে আমাদের কি করতে হবে? এই যে বিষয়টা, আমাদের যে এই যে কন্ডিশনটা, এই ছত্রাকের স্পোর জার্মিনেশন হওয়ার জন্য early blight এর যে কন্ডিশন বা late blight এর জন্য যে কন্ডিশন, এই কন্ডিশনটার উপরে আমাদের কিন্তু বেশি নজর দিতে হবে। আমরা যখনই দেখব আমাদের সামনে বৃষ্টি আসতে চলেছে, আমরা কি করব, একটা প্রিভেন্টিভ ছত্রাকনাশক আমরা কিন্তু সেখানে স্প্রে করব। অথবা ধরুন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শেষ হয়ে গেল, শেষ হওয়ার সাথে সাথে আমরা একটা ভালো ছত্রাকনাশক স্প্রে করব। আর এই যে আপনার আপনার early blight, late blight অর্থাৎ জলদি ধসা, নাবি ধসা রোগের জন্য স্পেশালি টপ ফাইভ ছত্রাকনাশকগুলো কি আছে আমি এর আগে ভিডিওতে কিন্তু অলরেডি দিয়েছি। এছাড়া প্রিভেন্টিভ কেয়ার হিসাবে আপনারা যেমন প্রোপিনেপ সেভেন্টি পার্সেন্ট ব্যবহার করতে পারেন, আপনারা ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কপার অক্সিক্লোরাইড ফিফটি পার্সেন্ট এটিকেও ব্যবহার করতে পারেন। এগুলো প্রিভেন্টিভ হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কোন কোন ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন তার জন্য আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এখনও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।